রহমতুল্লাহ বরকাতুহু। জি হুজুর। রহমতুল্লাহ বরকাতুহু। প্রশ্ন, সুন্নি জামাত চলা, সুন্নি কি আছে, সুন্নি জামাতে জামাত চলাকালীন আহলে হাদিস জামাতের কোন ব্যক্তি এসে জামাতের সঙ্গে এটা কি আছে উপস্থিত হলে এবং তার এর পাশে আবার সুন্নি জামাতের কোনো ব্যক্তি এসে জামাতে দাঁড়ালো, এই ক্ষেত্রে সুন্নি জামাতের লোকের নামাজ হবে কি হবে না? মানে এখানে লিখেছে যে একজন বদ আকীদা ব্যক্তি একটা কাতার এসে দাঁড়িয়ে গেল জামাত চলাকালীন, তারপরে আরেকজন ব্যক্তি এসে দাঁড়ালো, তাদের নামাজ হবে কি হবে না? তার পাশে যে দাঁড়ালো আর নামাজ হবে না, কাতে সাফ হবে, মানে সবটা কেটে গেল ওখান থেকে, ও যেখান থেকে দাঁড়ালো সব কেটে গেল, বুঝতে পারলেন? কাতে সফ হলো নামাজ হবে, কিন্তু কাতে সাফ হয়ে গেল মানে এটা নাজায়েজ কাজ, কাতে সাফ করা। তার কারণে এরকম ব্যক্তিকে মসজিদের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। হ্যাঁ বলেন। যদি ফিতনার আশঙ্কা থাকে ওকে বলবেন পিছিয়ে এসে পড়ে চলে যেও। হ্যাঁ, যদি ফিতনার আশঙ্কা, আর ফিতনা যদি না থাকে বলতে আপনি মসজিদ আসেন না আমাদের। কথা বুঝতে পেরেছেন?
কি বলতে চাইছো বল?
ওকে বলে দিতে হবে যে ভাই তুমি হচ্ছে আলাদা বদ আকীদা দলের লোক, তোমাদের আকীদা আমাদের নিকটে খারাপ, তো তুমি যদি আমাদের সফে দাঁড়িয়ে যাও, কেউ যদি আসতে কাতে সাফ হবে, আর যেটা আমাদের জন্য গুনাহ। তার কারণে তুমি যদি কাতে সব মানে সব কেটে গেল ওখান থেকে, বুঝে গেছে, কেটে গেল, ওকে বলবেন শুনেন, যদি ফিতনা হওয়ার আশঙ্কা না থাকে বলবেন ভাই আপনি আমাদের মসজিদে নামাজ পড়তে আসেন না। আর যদি কাতে সব হবার মানে ওই ফিতনার এগুলো কিছু থাকে না, ও দুয়া দুরুদ কিছু করে ও তো পালিয়ে যাবে ফুচ করে। ফরজ নামাজের পরে আমরা যে হাত তুলে দোয়া করি না, ও দোয়া করে না, ও পালিয়ে যাবে। আগে একটা কথা বলি, শুনেন শুনেন, ওদের ফাতোয়া অনুযায়ী ওদের নামাজ আমাদের পিছনে হবে না, তো আমাদের মসজিদ আসবে কেন জামাতে? প্রথম কথা, কেন হবে না? ওরা বলে তাবিজ ব্যবহার করা শিরিক, আমরা তাবিজ ব্যবহার করি, তো ওদের ফতোয়া অনুযায়ী আমরা মুশরিক, মুশরিকের পিছে ওদের মুসলমানদের নামাজ হবে? হবে না। দ্বিতীয় কথা, আর একটা বলে তোমরা কবর পূজা করো, তো আমরা যদি কবর পূজা করি তো আল্লাহ ছাড়া কবর পূজা করলে আমার পিছনে নামাজ হবে? তো ওদের ফতোয়া অনুযায়ী আমাদের পিছনে নামাজ হবে না, তো আমাদের মসজিদ আসবে কেন? তো তোর যখন নামাজই হবে না তো তুই বেহায়ার মতন আসছিস কেন?
কথা বুঝে এসছেন কিনা? ওকে এই কথা বলবেন যে তোমরা আমাদেরকে মুশরিক মনে করো, বিদাতি মনে করো, কাফির মনে করো, তো মুশরিক আর কাফিরের মধ্যে এই দেখেন কিতাব ফিকহে মুহাম্মাদিয়ার মধ্যে কি লেখা আছে শুনেন। এখানে লেখা আছে যে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি মাযহাবের তাকলিদ করা হচ্ছে শিরিক। মাযহাব মানা শিরিক, মানে হানাফি, শাফি, মালিকি যারা মাযহাব মানে এরা হলো মুশরিক, এরা মুসলমান নয়। তাহলে আমরা তো হানাফি মাযহাব মানি, তো ওদের ফতোয়া অনুযায়ী আমরা মুসলমান নয়। তাহলে ওয়া মুসলিমের পিছে ভালো মুসলমান ওর নামাজ হবে? তো তুই যখন মুসলমান তো তুই বাড়িতে নামাজ পড় না, মুশরিকের পিছনে নামাজ কেন পড়তে আসছো? কথা আরেকটা কথা বলে দিই, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে মুশরিক বলে, সে যদি মুশরিক না থাকে, বুখারী শরীফের হাদিস রাসূল পাক বলছেন দুইজনের মধ্যে একজন অবশ্যই মুশরিক হবে। যাকে মুশরিক বলল সে যদি মুশরিক না হয়, মুশরিক বলনেওয়ালা নিজে মুশরিক হবে। যাকে কাফির বলল সে যদি কাফির না হয়, যে কাফির বলেছে সে নিজে কাফির হবে। তো মাযহাব মানা শিরিক নয়, এই ফাতোয়া দিয়ে তারা নিজেই কাফির ও মুশরিক। তো কাফিরের মুশরিক মুসলমানের পিছনে নামাজ হবে না, মানে এই দিকে গেলেও আমাদের পিছে তাদের নামাজ হয় না, আর ওদের দিকে গেলেও নামাজ হয় না। তাহলে ফালতু আমাদের মসজিদ আসে কেন? ঝামেলা লাগাতে আসে, ফিতনা লাগাতে আসে, মুনাফিক। আর আমার নবী মসজিদে নবীর মেম্বারে চেপে বলেছিলেন উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, মুনাফিকদেরকে বের করে দিয়েছিলেন মসজিদ থেকে। কথা বুঝে এসছি গেছেনি বাবা? তো একদিকে কিতাবে লিখছো আমরা মুশরিক, আর একদিকে আমাদের পিছনে নামাজ পড়ছো, এটা তো মুনাফিকি চরিত্র। আমরা তোমাদের মসজিদে জিন্দেগিতে নামাজ পড়বো না। কেউ যদি আমার গলায় ছুরি রেখে দেয়, উত্তর দিনাজপুরে একটা রাঙ্গামাটি বলে জায়গা আছে, ওদের একটা মাদ্রাসা আছে, আমি এখানে বক্তব্য দিচ্ছি, সন্ধ্যাবেলা চলে এসেছে দ্বিতীয় দিন, যে আপনি আমাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, আপনাকে স্টেজে উঠতে দেবো না, আপনাকে ক্ষমা চাইতে হবে। আমরা তোমাদের কাছে ক্ষমা চাইবো, তোমাদের মাদ্রাসা আছে, হিম্মত থাকলে তোমাদের সবটি মৌলবি আমি একা চলো। যেটি বলেছি যেটি যে আমি পূজাইতে না পারি, জুতোর গলা ক্ষমাও চাইবো, জুতোর গলা মালাই পড়ে যাবো। রাঙ্গামাটি জিজ্ঞাসা করলে উত্তর দিনাজপুরে কামারতরের এইদিকে সাইডে গেলাম, তো ওখানে বলছেন না না ওরা বসবে না কেন, বসবে না ভাগো, এখানে কি করতে এসছো তুমি? আর ক্ষমার কথা বলছে আমার গলাতে যদি ছুরি রেখে দাও তো ক্ষমা চাইবো না। ভাই আমরা বলি নবী নিজে ওসিলা দিয়ে দোয়া করেছেন পূর্বের নবীগণের ইন্তিকালের পর তাদের সাহাবা দোয়া করেছেন। আর তোমাদের আকীদা হলো ওসিলা ধরা শিরিক। জান্নাতুল বাকি বোর্ড লাগিয়ে রেখেছে যে নবী এবং ওলির ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার, মানে বড় শিরিক, মূর্তি পূজা করার চাইতেও বড় শিরিক। আর আমরা নবীর ওসিলা মানি, আউলিয়া কেরামের ওসিলা মানি। তাহলে তোমরা নবীর ওসিলা নামাকে শিরিক বলছো, আর আমার নবী বলছেন বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযিনা মিন ক্বাবলিক, আল্লাহ আমার দোয়া কবুল করো পূর্বের সমস্ত নবীর ওসিলায়। তাহলে তোমার ফতোয়াতে তো নবী মুশরিক হলো, সাহাবা মুশরিক হলো। তো যেই ব্যক্তির ফতোয়ায় নবী সাহাবা মুশরিক প্রমাণ হবে ও মুসলমান থাকবে? জোরে বলেন, মুসলমান থাকবে? থাকবে না। তার কারণে কি নাম আপনার? আলহামদুলিল্লাহ, শেখ আসবার আলী বাবজি আমার বাপের নামে 500 টাকা দিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন। তার কারণে যে ওরাকে বলবেন যে তোমরা বলো যে আমাদেরকে মুশরিক মুশরিক বলো, মুশরিক পিছনে নামাজ কেন পড়তে আসছো? কথা বুঝে এসছে? আমরা তোমাদেরকে বদ আকীদা মনে করি, তোমাদের পিছনে জিন্দেগিতে নামাজ পড়বো না। কথা বুঝে এসছে কি আসেনি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নামাজ পড়ছেন। সাহাবী বললেন, আলী, মসজিদে নবীতে নামাজ পড়ে এত হাজার গুণ বেশি নাকি, আর আপনি বাড়িতে নামাজ পড়ছেন? হযরত আলী বলছেন, আমি নবী পাকের কাছে শুনেছি কোন জালিম ব্যক্তি যদি আমার মুসাল্লাতে চেপে যায়, আলী তুমি বাড়িতে নামাজ পড়িও, মসজিদে নবীতে নামাজ পড়ার সওয়াব আল্লাহ তোমাকে বাড়িতে দিয়ে দিবে। তো আমাদের মাসলা হলো, কোনো ওয়াহাবি মসজিদ যদি থাকে, সুন্নি মসজিদ না থাকে, তুমি বাড়িতে নামাজ পড়ো, মসজিদে জামাতের নেকি তোমাকে বাড়িতে দিয়ে দেবে। কথা বুঝে ঠিক আছে নি বাবা? তো এরা মসজিদে ফিতনা লাগাতে আসে, বাস। তোকে বলতে ভাই ফিতনা লাগাতে তুমি আসিও না, আর তবুও যদি তুমি আসো, তোমার সাথে ঝামেলা যদি না করবে না, তো তুমি ওই পিছন দিকে দাঁড়াবে, আমাদের কাতারে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, কাতে সাফ হবে, নামাজ হবে, কিন্তু গুনাহ হবে। আমি এটা কি লেখা আছে একটু এদিকে আসেন তো, মানে ইংলিশ সিস্টেম বাংলা আবার বুঝতে হবে না, ঝাড়খণ্ডে মানুষ। এটা কি লেখা আছে?
আমি একটা গরুর কুরবানি দিব।
আমি একটা গরুর কুরবানি দিব
একজনের নামে।
একজনের নামে চলবে।
চলবে কিনা?
একজনের নামে একটা গরু কুরবানি দিবে, দেওয়া চলবে কি চলবে না? চলবে।
আর সাতজনের
সাতজনের নামে দিতে হবে না, সাতজনের নামে দিতেই হবে এটা নয়। কেউ যদি একটা গরু একজনের নামে দেয় কুরবানি হবে, কোনো সমস্যা নাই। সবচাইতে বেশি ভাগ করলে আপনি 7 ভাগ করতে পারবেন, 8 ভাগ করলে কুরবানি হবে না। 7-এর নিচে 6 ভাগ হলেও কুরবানি হবে, 7 ভাগ হলেও হবে, 5 ভাগ হলেও হবে, 3 ভাগ হলেও হবে, 2 ভাগ হলেও হবে, 1 ভাগ হলেও হবে। কথা বুঝে ঠিক আসেনি বাবা? তারপরে আরেকটা কি আছে হযরত? এটা
মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করলে মাংস কি করবে?
মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করলে মাংস কি করবে? মৃত্যু ব্যক্তির নামে।